আমার পাশে এই যে গাড়িটা, এটা হচ্ছে কেআই স্পোর্টেজ। বেসিক্যালি এই গাড়িগুলো এসইউভি টাইপের গাড়ি, খুবই কমফোর্ট গাড়ি। আর যেহেতু সিসি বেশি এই গাড়িগুলো, তো তো সিসির কথা চিন্তা করে আসলে পেট্রোল খরচটাও বেশি। যেহেতু এসইউভি টাইপের গাড়ি, সিসি বেশি, পেট্রোল খরচ তো বেশি হবেই। অনেকেই চিন্তা করে তাহলে পেট্রোল খরচ কমানোর বিকল্প কি? পেট্রোল খরচ কমানোর বিকল্প হচ্ছে lpg. তো গাড়িটা lpg করা হচ্ছে, পাশাপাশি lpg র ক্ষেত্রে কিন্তু আসলে অনেকভাবে করা যায়। অল্প খরচে করতে পারবেন, বেশি খরচে করতে পারবেন। ডিপেন্ড করবে সবকিছু আপনার উপরে যে আপনার গাড়িটা কিভাবে আসলে lpg করবেন, কিভাবে lpg করলে গাড়িটা ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, গাড়ি ভালো চলবে। সেক্ষেত্রে আমি সবসময় বলে থাকি একটা কথা যে অবশ্যই ভালো মানের প্রোডাক্ট ইউজ করতে হবে, ভালো অ্যাক্সেসরিজ ইউজ করতে হবে, মাইলেজ ভালো পাবেন, গাড়িও ভালো চলবে, আপনিও ভালো থাকবেন। এখন যে সিলিন্ডারটার কথা যদি বলি, এটা হচ্ছে ট্রডিয়াল সিলিন্ডার, অর্থাৎ রাউন্ড টাইপের সিলিন্ডার। আর এখানে দুই ধরনের সিলিন্ডারই হয়ে থাকে, একটা হচ্ছে ক্যাপসুল, লম্বা সিলিন্ডার, যে সিলিন্ডারটা এই স্পেসটাতে বসে, আর এটা যেহেতু রাউন্ড সেক্ষেত্রে এটা বসবে এই জায়গাটাতে। এইখানে যদি সিলিন্ডারটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গাড়িটার পিছনে যে লেভেলটা একদম পারফেক্ট লেভেল থাকবে। তো সেক্ষেত্রে আপনারা কেআই স্পোর্টেজ গাড়ি নিয়ে যারা ভাবছেন যে lpg করা যাবে কিনা, সমস্যা হবে কিনা, এ পর্যন্ত অনেক গাড়ি lpg করা হয়েছে কেআই স্পোর্টেজ গাড়িগুলো। তো আশা করি যে গাড়িগুলো আগে lpg করা হয়েছে এই গাড়িগুলো এখন পর্যন্ত ভালো চলতেছে, কোনো ধরনের সমস্যা নেই বা কোনো ধরনের কমপ্লেন আমরা পাইনি। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই গাড়িটা lpg করতে পারেন। ইভেন শুধু এই গাড়ি না, আমি যদি আরও যে গাড়িগুলো দেখাই আপনাদেরকে, যেমন এখানে আছে hybrid square, non hybrid square, পাশাপাশি সামনে দেখতে পাচ্ছি নোয়া গাড়ি অনেকগুলো আছে, ইভেন টয়োটার গাড়ি বেশি। এই গাড়িগুলো হচ্ছে গতকাল রাতে যে গাড়িগুলো lpg করা হয়েছে। তো এইখানকার মধ্যে স্পেশালি যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে এক্সিও গাড়ি বেশি, ম্যাক্সিমামই নিউ মডেলের এক্সিও গাড়ি। এখানে তিনটা দেখা যাচ্ছে, এই তিনটা গাড়ি হচ্ছে নিউ মডেলের গাড়ি, ইভেন তিনটা গাড়ি lpg করা হচ্ছে। আর এই গাড়িগুলো সিএনজি করলে কিন্তু ভালো পারফরমেন্স পাওয়া যাবে না, পাশাপাশি অবশ্যই সিকোয়েন্সিয়াল টাইপের সিএনজি করতে হবে যদি সিএনজি করতে চায়, তো সেক্ষেত্রে একটু ভালো সার্ভিস পাওয়া যাবে। বাট lpg র ক্ষেত্রে একেবারে খুবই ফার্স্ট ক্লাস হবে। তো আমি এখানে তিনটা গাড়ি দেখলাম, এই গাড়িগুলো গতকাল রাতে হয়েছে। এখানে আছে নোয়া গাড়ি একটা, ইভেন হাইব্রিড নোয়া যে গাড়িটা, তারপরে এইখানে যে গাড়িগুলো হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে নন হাইব্রিড। পাশাপাশি এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে রোমিও। সো টয়োটা ব্র্যান্ডের নতুন মডেলের একটা গাড়ি রোমিও, এই গাড়িটা lpg করা হচ্ছে। আর এটা lpg করার পরে যে ব্যাগ স্পেসটা, এটা কিন্তু একেবারে ফিনিশিং, দেখে মনে হচ্ছে না যে গাড়িটা lpg করা হয়েছে, বাট যেটুকু গ্যাপ আমরা দেখতে পাচ্ছি এটা ফিল আপ করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। বাট এটা lpg কমপ্লিট হয়ে গেছে, কোনো ধরনের সমস্যা হয়নি। এটার পিছনের গাড়িটার কথা যদি বলি, স্কাই ব্লু কালারের যে গাড়িটা, এই গাড়িটা ট্রডিয়াল সিলিন্ডার দিয়ে lpg করা হচ্ছে, অর্থাৎ রাউন্ড টাইপের সিলিন্ডার। রাউন্ড টাইপের সিলিন্ডার দিয়ে কিন্তু গাড়িগুলো lpg করা যায় খুব ইজিলি, তবে সেক্ষেত্রে সামান্য কিছু টাকা বেশি খরচ হয়ে থাকে, বাট lpg করার পর খুবই সুন্দর হয়। আর এইখানে হচ্ছে নোয়া গাড়ি, তার পিছনে আছে এক্স করোলা গাড়ি। তো এই গাড়িগুলো lpg করা যাচ্ছে খুব ইজিলি, চাইলে আপনিও আপনার গাড়িটা lpg করাতে পারেন। তো আমরা রাতের গাড়িগুলো দেখলাম, ডিফারেন্টের মধ্যে আমরা এই গাড়িটাই দেখলাম। তো এই ধরনের গাড়িগুলো lpg করতে পারেন খুব ইজিলি। ইভেন প্রাইসের কথা অনেকেই চিন্তা করেন যে আসলে খরচ কেমন হবে গাড়ি lpg করতে। তো গাড়ি এলপিজির ক্ষেত্রে আমি যেটা আগেই বলেছি আপনাকে যে ডিপেন্ড করবে সবসময় অ্যাক্সেসরিজের উপরে, কোন অ্যাক্সেসরিজ দিয়ে lpg করাবেন, অ্যাক্সেসরিজের কোয়ালিটি। বাংলাদেশে যেহেতু অনেক lpg ওয়ার্কশপ আছে, ইভেন অনেক প্রাইস আছে, কোন প্রাইসে করবেন। যারা নাকি নতুন lpg করতে চাচ্ছেন তারা কিন্তু কনফিউজের মধ্যে পড়ে যায় যে আসলে কোথা থেকে lpg করালে ভালো হবে, অ্যাক্সেসরিজ কেমন দিবে, গাড়িটা কেমন চলবে। তো তাদেরকে বলবো আপনারা নিঃসন্দেহে অ্যাক্টিভ এলপিজিতে ভিজিট করতে পারেন। অ্যাক্টিভ এলপিজির লোকেশন আছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, Dhaka. পাশাপাশি অনেক ধরনের ব্র্যান্ড আছে, যে গাড়ির জন্য যে ব্র্যান্ড ওই ব্র্যান্ডটাই কিন্তু Active lpg ইউজ করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা ভিজিট করে দেখতে পারেন যে আসলে কে স্পোর্টেজ গাড়ি, ইভেন অন্যান্য যে গাড়িগুলোর কথা বলেছিলাম, hybrid, non hybrid, G D I engine, turbo ইঞ্জিনের গাড়িগুলো কোন গাড়িতে কেমন খরচ হবে, এই বিষয়গুলো ফোন করে জেনে নিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন, ভিজিট করতে পারেন Active LPG কনভার্সন ওয়ার্কশপ। এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইভেন একটা লাইক তো আশা করতেই পারি। Active lpg থেকে খন্দকার শরীফ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।